কোন পুরুষ মানুষ যদি কোনো বিটিয়াকে গোসল করা অবস্থায় দেখিয়া ফেলায় তাহলে তাহার সাথে তার শাদী হইতে হইবে।
আপনার বেটিয়াকে তো আমি একা গোসল করতে দেখিনি, তিনজন একসাথে দেখেছি। তাহলে কি সর্দার আপনার বেটিয়াকে আমরা তিনজন একসাথে বিবাহ করব?
পাইলে কে দেখেছে?
ও দেখেছে।
তুই আমার বিটিয়াকে শাদী করার জন্য তৈয়ার হইলে। এই ওকে ধরিয়া নিয়ে আয়।
বাপুজি, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে বেটি, আমাকে বল, তুই কাঁদতেছিস কেন?
এই ভিনদেশি মানুষটা আমি গোসল করার সময় দেখিয়া রয়েছে।
কি
আমরাও দেখেছি সর্দার।
সর্দার, সর্দার শুনছেন আপনি? মানে আমি একা একা দেখিনি কিন্তু, আমার সাথে আপনার দুইজন চেলাপেলাও দেখছে। আমি একা দেখি নাই, আমি একা দোষ করি নাই।
শোন, আমার কাবিলার একটা কানুন আছে, কোন পুরুষ মানুষ যদি কোনো বিটিয়াকে গোসল করা অবস্থায় দেখিয়া ফেলায় তাহলে তাহার সাথে তার শাদী হইতে হইবে।
কিন্তু সর্দার, এখানে তো একটা ঝামেলা আছে। মানে আপনার বেটিয়াকে তো আমি একা গোসল করতে দেখি নাই, তিনজন একসাথে দেখেছি। তাহলে কি সর্দার আপনার বেটিয়াকে আমরা তিনজন একসাথে বিবাহ করব?
পাইলে কে দেখেছে?
ও দেখেছে।
বিন্দেশি বাবু, তুই আমার বিটিয়াকে শাদী করার জন্য তৈয়ার হইলে। এই ওকে ধরিয়া নিয়ে আয়, ওকে শাদীর জন্য তৈরি কর যা।
কি কেমন লাগতেছে এখন? হ্যাঁ, এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে অন্যের বিপদে হাসলে নিজের উপরও বিপদ আসে। খুব তো হাসতেছিলা কালকে আমার বিপদে, এখন কি করবা? হুম, যাও একটা কাজ করো, ওই সর্দারের মুটিয়া বিটিয়াকে বিবাহ করিয়া সুখে শান্তিতে বসবাস করো। হুম, ওকে।
খুব চ্যালেঞ্জ করতেছো না? আমি কিন্তু ঠিকই চিপা চাপা দিয়া বাইরে হয়ে যাব, ফাইসা যাবা কিন্তু তুমি, কথাটা মনে রাখো।